ও বৌদি,
আর ভাই তুই বম্বে ষাঁড় হয়ে গেছি।
কি হয়েছে? আমি বম্বে ষাঁড় দেখবো যাই বন্ধন ব্যাংকের অফিসার।
ওই কালো ষাঁড় সাদা ষাঁড় বল।
কদিন ধরে তোমার বাড়িতে আসছে, আমি তোমার দেখা পাচ্ছি। দাদা কোথা?
দাদা সব জায়গা।
হ্যাঁ?
বুঝতে পারিনি, মন্দির বাজার থেকে কলকাতা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
মানে তোমার স্বামীর কোনো ঠিকই নেই।
ঠাস চড় মারবো। এ আমি ওই সব কাজ করি, চড় মারবো।
হ্যাঁ?
কথা শিখে তবে কথা বলা শেখ। কি বলেছি আমি? আমি বলেছি মন্দির বাজার থেকে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি, ওই জন্য বলেছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে।
যা বলো।
দেখো বৌদি, আমি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকাটা দাও, বাড়ি চলে যায়। ও বৌদি কি হয়েছে? ও বৌদি কি হয়েছে? কি তোমার কি হয়েছে জানো না?
আর কি হয় আমি জানি না। না, তবে একটা জিনিস হচ্ছে সর্বাঙ্গ কামড়াচার গোটা তো কুড়কুড় করতে।
তা না বললে বুঝবো কি করে? ও বৌদি, রোগটা এখন নতুন উঠেছে। আমি কি বলি শোনো, এখন আমার কি করতে